কিছু ঔষধ আছে মারাত্মক তিতা, সব কিন্তু সিবিটের মতো মিষ্টি না, মজা না, কিছু আছে মারাত্মক তিতা। কোরআনের কিছু ঔষধ মারাত্মক তিতা। চুরি করেছে, চোরকে হাত কেটে দাও, আইন কার? আওয়াজ দিয়ে বলতে হবে কার? জেনা করেছে, ব্যভিচার করেছে, পাথর নিক্ষেপ করে মাটির সাথে মিশায় দাও, আইন দিয়েছেন কে? তাহলে এই ঔষধগুলি কিন্তু মিঠা না, এগুলি একটু তিতা। সেজন্য 90 থেকে 92 ভাগ মুসলিম রাষ্ট্রের ভিতরে এই চোরের হাত কেটে দাও, জেনাকারকে মাটির সাথে মিশায় দাও, এই মারাত্মক তিতা ঔষধগুলি এগুলি পাশ হয় না, কার্যকারী হয় না। কারণ বড় বড় এমপি মন্ত্রীরা জানে এই আইন পাশ হলে হাত তো দূরের কথা, কল্লাও রাখা যাবে না, কল্লাও রাখা যাবে না। কিন্তু যদি এই আইনগুলি পাশ হয়, এক চোরকে দেখে গোটা দেশের চোরগুলি ভালো হয়ে যাবে। ধর্ষকের শাস্তি দেখে পরের দিন পত্র পত্রিকায় ধর্ষণের কোনো খবর পাওয়া যাবে না। আল্লাহর আইনের ভিতরে বরকত জোরে বলেন আছে না না? আরো জোরে বলেন আছে না নাই? সৌদি আরবে এই আইন পাশ আছে, এই জন্য আজান হয়ে গেছে। কোটি কোটি টাকার স্বর্ণ দোকানের ভিতরে রেখে দোকানদার নামাজে চলে গেল। চোরের বাপের সাধ্য নাই, চুরি করবো দূরের কথা, চোখ বাঁকা করে তাকানোর সাধ্য। আর আমরা মসজিদের ভিতরে মুসল্লিরা জুতা খুঁজে পায় না। নামাজের পরে প্রায় অক্তে দুজন একজন দাঁড়ানোর ব্যাপার কি, বলে জুতা নাই। নামাজি সেজদা গিয়ে বলে সুবহান রব্বিয়াল আলা, পিছ দিয়ে সরে কয় দেখি কোন জুতাটা ভালো আছে না নাই? আরো জোরে বলেন। এটা অত্যন্ত দুঃখের ব্যাপার, হাসার ব্যাপার নয়, কষ্টের ব্যাপার, দুঃখের ব্যাপার, লজ্জা লাগে আমাদের। নামাজের পরে কোন মানুষ যখন দাঁড়িয়ে আছে জুতার জন্য, চোরে নিয়ে গেছে, আল্লাহর কসম করে বলি, লজ্জা লাগে, শরম লাগে। কথা বলেন ঠিক কিনা? আমার মাহফিল ছিল, আমি জেলার নাম বলছি না, কারণ মিডিয়ার যুগ তো, কোন দিক দিয়ে আবার ওই জেলায় খবর পৌঁছায় যায়, পরে আবার ওই জেলায় কপাল পুড়বো, দাওয়াত টাওয়াত জুটবো না। ঢাকার পাশেই রাত 12টা 12:30 মোনাজাত করলাম। মোনাজাতের ভিতরে দেশের জন্য দোয়া করলাম, চোর ডাকাত ছিনতাইকারীদের জন্য দোয়া করলাম, আল্লাহ সবাইকে ভালো করে দাও, চরিত্রওয়ালা বানায় দাও, চুরি ডাকাতি বন্ধ করে দাও, চোরগুলিরে আল্লাহওয়ালা বানায় দাও। এই দোয়া টোয়া করে চোখ ভিজায়া বুক ভিজায়া স্টেজ থেকে নামতে গিয়ে দেখি আমার নিজের জুতাটা নাই।
মাহফিলের সভাপতি বলে, হুজুর মাফ করে দিবেন, সরি, আপনি আমার জুতাটা নিয়ে যান, আর পায়ের সাইজ তো এক হওয়া দরকার, আমার সাথে কারো জুতা লাগে না। মাদ্রাসার মোহতামিম সাহেব বলে, হুজুর আমারটা নিয়ে যান, জুতা পায়ে লাগে না। শেষমেশ খালি পায়ে গাড়িতে উঠে ঢাকাতে আসছি, জুতা কপালে জোটে নাই। কয়েক মাস পরে ওই মাহফিল কর্তৃপক্ষ আমাকে ফোন দিয়েছে, বলে হুজুর আপনি গত বছর এসেছিলেন আমাদের মাহফিলে, এলাকাবাসী কর্তৃপক্ষ এবারও আপনাকে চাই। জিজ্ঞেস করলাম জেলা কোনটা? বলে অমুক জেলা। থানা কোনটা? এই থানা। বললাম ভাই এই থানায় তো বেশ কয়েকটা প্রোগ্রাম করেছি, আপনাদের প্রোগ্রাম কোনটা? চুপ করে আছে, কথা বলে না। আমি বললাম ভাই না বললে কিভাবে বুঝি? অনেকক্ষণ চুপ থাকার পরে বলে হুজুর ওই যে আসছিলেন গত বছর, আর আপনার জুতাটা কিডা? আমি বললাম এই আরো একটু ভলিউম বাড়াতে হবে। আমি বললাম আপনাদের মাহফিলে যাব না, গেলে জুতা থাকে। কর্তৃপক্ষ বলতেছে হুজুর এবার আপনি আসতে দেরি হবে, স্টেজে উঠতে দেরি হবে, জুতাটা আলমারিতে রাখতে দেরি হবে না। যে দেশে বক্তা ওয়াজ করতে গেলে স্টেজে বক্তা উঠলে আলমারিতে জুতা রাখা লাগে, চরিত্র কত ভালো আমাদের। র্যাব আছে, যৌথ বাহিনী আছে, বিজেপি আছে, পুলিশ আছে, আইন শৃঙ্খলার এত ব্যবস্থা আছে, কিন্তু আজ পর্যন্ত স্বাধীনতার 53 বছর পার হয়ে গেল, তাল চুরি, জুতা চুরি, বেল চুরি এগুলি বন্ধ করা গেল? রবের কসম করে বলি, এভাবে শুধু 53 বছর নয়, 100 বছর পার হয়ে যাবে। এভাবেই যদি চলতে থাকে চুরি ডাকাতি বন্ধ হবে না, জাতির চরিত্র সংশোধন হবে না। শুধু ডিগ্রির মান বাড়াইলে হবে না, শুধু শিক্ষার মান বাড়াইলে হবে না, কারণ বড় বড় রাষ্ট্রের চেয়ারে বসা যে এমপি মন্ত্রীগুলি থাকে, এক একটা কলমের খোঁচা দিয়া রাষ্ট্রের হাজার কোটি টাকা যারা লুটপাট করে নেয়, একসাথে বলেন তারা কি মূর্খ ছিল নাকি ডিগ্রিওয়ালা? আরো জোরে। তাহলে বোঝা গেল শুধু শিক্ষার মান বাড়াইলেই ভালো মানুষ হবে। ভালো মানুষ গড়ার জন্য তাকওয়ার শিক্ষা দরকার, কোরআনের শিক্ষা দরকার। এছাড়া জাতির চরিত্র কোনোদিন ভালো হবে না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, খুব মনোযোগ দিয়ে শুনবেন, একটু মদিনার দিকে নিয়ে যাব। সেই মদিনার রাষ্ট্র ব্যবস্থা, সেই মদিনার শিক্ষা সিলেবাসে দুইটি সিলেবাস ছিল, এক হলো কোরআন আর এক হলো রসুলের হাদিস। এর উপর এক বিজ্ঞান থাকবে, সমাজ থাকবে, ভূগোল থাকবে, সব থাকবে, কিন্তু মুসলিম প্রধান রাষ্ট্রে প্রধান সিলেবাস থাকবে কোরআন, নবীর হাদিস। কথা বলুন ঠিক কিনা? সেই প্রধান দুইটি সিলেবাস দিয়ে কি মানুষ তৈরি হলো! আবু বকর, ওমর, ওসমান, আলী, কি সোনার মানুষ! কলিজার টুকরা ভাইয়ের আমার, যেই মানুষগুলি ছিনতাইকারী ছিল, যেই মানুষগুলি লুটেরা ছিল, এই কোরআনের ছোঁয়া পেয়ে তারা হয়ে গেল মানুষের সম্পদের পাহারাদার। তারা হয়ে গেল, যারা ছিল নারীর সতীত্বের জম, তারা হয়ে গেল নারীর সতীত্ব রক্ষাকারী। তাদের চরিত্র কেমন হয়ে গেল! আল্লাহু আকবার জোরে বলেন। হযরত ওমর এমন হিংস্র ছিলেন, রসুলকে হত্যা করার জন্য খোলা তরবারি নিয়া, নাঙ্গা তরবারি নিয়া হযরত ওমর রওনা করেছেন, রসুলকে হত্যা করবেন। কি হিংস্র ছিলেন! কিন্তু যখন তিনি ঈমান আনলেন, যখন তিনি কোরআনকে বুকে ধারণ করলেন, চরিত্র কেমন হয়ে গেল! হযরত ওমর অর্ধ জাহানের খলিফা। একদিন রাতের বেলা গভীর রাতে ছদ্মবেশে ভিক্ষুকের পোশাক পরে হযরত ওমর বের হয়ে গেছেন মদিনার অলিতে গলিতে। ভিখারির পোশাক পরে মদিনার অলিতে গলিতে ঘুরতেছেন অর্ধ জাহানের খলিফা হযরত ওমর, একেবারে 32.5 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট। আল্লাহু আকবার জোরে বলেন। বাংলাদেশটা কতটুকু? 56,000 বর্গ মাইল নাকি কিলোমিটার? বর্গ মাইল, কিলোমিটার আরো বেশি হবে। কিন্তু হযরত ওমর ছিলেন 32.5 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট। আল্লাহু আকবার। উটের রাখাল, বকরি রাখাল থেকে পবিত্র কোরআনের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন অর্ধ জাহানের বাদশা বানিয়ে দিলেন হযরত ওমরকে। আল্লাহু আকবার। এই কোরআন আছে বাদশার পক্ষ থেকে। এই কোরআনকে যারা ভালোবাসবে, পড়বে, অন্তরে জায়গা দিবে, তাদেরকেও দুনিয়া আখেরাতের বাদশা বানিয়ে দিবেন কে? আওয়াজ একটু জোরে দেওয়া যাবে না? বাদশা বানিয়ে দিবেন কে?
মোহতারাম হাজিরিন, হযরত ওমর রাতের বেলা ছদ্মবেশে ঘুরতেছেন, চরিত্র কেমন হয়ে গেল? তিনি এখন শাসক, কোরআনের চরিত্রওয়ালা শাসক, জনগণের কি সেবা তার। চলতে চলতে মদিনার এক খেজুর বাগান তিনি দেখলেন, দূর থেকে লক্ষ্য করলেন টিম টিম করে আলো জ্বলতেছে, বাতি জ্বলতেছে খেজুর বাগানের ভিতরে। থমকে দাঁড়ালেন মদিনার খলিফা হযরত ওমর, ব্যাপার কি, এত গভীর রাতে এই মদিনার ভিতরে কিসের আলো জ্বলে? কোন চোর ডাকাত তো ওমরের রাজ্যে আসার কোন স্পর্ধা নাই, ব্যাপারটা কি? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর হাঁটি হাঁটি পা করে তিনি এগিয়ে গেলেন ওই মদিনার খেজুর বাগানের দিকে। হযরত ওমর লক্ষ্য করে দেখতে পেলেন খেজুর বাগানের ভিতরে একটা ছোট্ট তাঁবু দেখা যায়, তাঁবু দেখা যায়। ওই তাঁবুর ভিতর থেকে একজন লোক বারবার বের হয়, আবার তাঁবুর ভিতরে ঢোকে। লোকটার চেহারার ভিতরে পেরেশানির ছাপ, লোকটির চেহারার ভিতরে একটা ভয় আতঙ্ক কাজ করতেছে। হযরত ওমর হাঁটি হাঁটি পা করে লোকটার কাছে চলে গেলেন, নিজের পরিচয়টা গোপন করে রাখলেন, আগে আগে সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা বলেন তো, দুইজন ইমানদার মুসলমান পারস্পরিক দেখা সাক্ষাৎ হলে তাদের প্রথম কথা হবে কি? আরো জোরে বলেন। পয়গম্বর বলেন, আসসালামু কাবলাল কালাম। দুইজন ইমানদার মুসলমান, তাদের প্রথম কথা হবে সালাম। আল্লাহর হাবিব বলেন, আল বাদিউ বিসালাম বারিউম মিনাল কিব। যে ব্যক্তি আগে আগে সালাম দিবে, যে ব্যক্তি তার অপর মুসলমানকে আগে আগে সালাম দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিল থেকে যাবতীয় অহংকার দূর করে দিবেন। তাহলে এখন থেকে অপেক্ষা করব না, আগে আগে সালাম দিব ইনশাআল্লাহ। দাম্পত্য জীবনে স্বামী তার স্ত্রীকে আগে সালাম দিবে, স্ত্রী স্বামীকে আগে সালাম দিবে, স্বামীও তার স্ত্রীকে আগে সালাম দিবে, সন্তান তার পিতা মাতাকে সালাম দিবে, পিতামাতা তার সন্তানকে সালাম দিবে, বন্ধু তার বন্ধুকে সালাম দিবে, একে অপরকে বেশি বেশি সালাম দিবে ইনশাআল্লাহ। যেই ঘরের ভিতরে স্বামী স্ত্রীর ভালোবাসা মহব্বত দেখবেন, ওই ঘরে কিছু আমল আছে, নিশ্চয় দিন আছে, ইসলাম আছে। যেই ঘরে সালাম আছে ওই ঘরে শান্তি দিবেন কে? আরো জোরে বলেন। কলিজার টুকরা বন্ধুরা আমার, পর্দার ভিতরে মা বোনেরা, শান্তির জন্য তেল পড়া লাগবে না, শান্তির জন্য পানি পড়া লাগবে না, তাবিজ লাগবে না। ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত চালু করে দেন, ঘরের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ চালু করে দেন, ঘরের ভিতরে সালাম চালু করে দেন। আল্লাহ পাক আপনার ঘরটা জান্নাতের টুকরা বানায়া দিবে। দিন দিন যতই যাচ্ছে ঝগড়াঝাটি, দাম্পত্য কলহ বাড়ে না কমে? জি জি, এ এলাকায় মনে হয় ঝগড়াঝাটি নাই, বেশি কি কম আমি সেটা বলতে চাই না, কিন্তু আছে না নাই? আছে। মাঝে মাঝে পাশের ফ্ল্যাটের ঠুংঠাং হাড়ি পড়ার শব্দ, গ্লাস ভাঙার শব্দ আসে কি আসে না? আসে কি আসে না? তো এক বাড়িতে স্বামী স্ত্রী খুব ঝগড়া, কিন্তু পাশের ফ্ল্যাটে প্রায় 10 বছর হয়ে গেল কোনো প্লেট ভাঙারও আওয়াজ আসে না, গ্লাস ভাঙারও আওয়াজ আসে না। স্বামী স্ত্রী দুইজন মিলে পরামর্শ করলো, ব্যাপার কি, আমাদের সপ্তাহে ঝগড়া লাগে 3 দিন, ওদের যে বছরে একদিন লাগে না, ব্যাপারটা কি? তো স্বামী স্ত্রী দুইজন মিলে গেছে পাশের ফ্ল্যাটে, গিয়ে বলতেছে, ভাইজান আমাদের তো এতই ঝগড়াঝাটি, একটু পরপর গ্লাস ভাঙ্গে, প্লেট ভাঙ্গে, এই ভাঙ্গে সেই ভাঙ্গে, কিন্তু আপনাদের ঘর থেকে কোনো আওয়াজ আসে না, কিছুই ভাঙ্গে না, ঝগড়াঝাটি কি মোটেই হয় না? তো বাড়ির গৃহকর্তা বলতেছে, দেখেন বিয়ের পর পর আমরা চুক্তি করছি। কি চুক্তি করছি? যে আমি ঝগড়া শুরু করলে তুমি ছাদের উপরে যাবা, তুমি ঝগড়া শুরু করে দিলে আমি ছাদের উপরে দৌড় দিব। একজন ঝগড়া লাগাইলেই আর একজন ছাদের উপরে, তাহলে আর ঝগড়া বাড়বে। তো বিয়ের পর থেকে 12 বছর হয়ে গেছে, আমার বেগম যে ঝগড়া করে আমি ওই 12 বছর ছাদের উপরে আছি। 12 বছর ধরে আছি কোন জায়গায়? এই জন্য প্লেট আর বাটি ভাঙ্গার শব্দ আমার ঘরে থাকে। আহারে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীর ঘর ছিল জান্নাতের টুকরা। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির ঘরের ভিতরে খুব দামি কোনো আসবাব ছিল না, নবীজির ঘরের ভিতরে দামি দামি কোনো সরঞ্জাম ছিল না, কিন্তু আল্লাহ পাকের ঘরে, নবীর ঘরের ভিতরে শান্তি আর ভালোবাসা দিয়ে ভরপুর ছিল। যেই ঘরটার ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত আছে, যেই ঘরের ভিতরে স্বামী স্ত্রীর ভালোবাসা আছে, সালাম কালাম আছে, ওই ঘরটা আল্লাহ পাকের জান্নাতের টুকরা। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, রসুল যখন দূর থেকে আসতেন আমরা লুকিয়ে থাকতাম বেড়ার আড়ালে, গাছের আড়ালে। রসুলকে আগে আগে সালাম দিব। রে মসজিদুল ফেরদাউস মিরপুরের মুসলমান, দাম্পত্য জীবনটা সুখের করা লাগবে রসুলের তরিকা অনুযায়ী। হযরত আয়েশা বলেন, আমার দাম্পত্য জীবনে এতই সুখময় ছিল, রসুলকে আমরা সালাম দিব প্রস্তুতি নিয়েছিলাম, আল্লাহর নবী কাছাকাছি আসছে, সালাম দিব দিব, কিন্তু আমরা সালাম দিতে পারি নাই। কোন ফাঁকে আল্লাহর পয়গম্বর আগে আমাদের সুবহানাল্লাহ। আগামীকাল আরো আসতে বলেন, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি চরিত্র আমার নবীর! তিনি মসজিদে গেলে মসজিদে নববীর ইমাম, আবার বিচার কার্যে মদিনার বিচারপতি, যুদ্ধক্ষেত্রে সেনাপতি, কিন্তু বাড়িতে আসলে দাম্পত্য জীবনে একজন রোমান্টিক স্বামী তিনি। স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা যেই ঘরে আছে, বেশি আধুনিক সরঞ্জাম লাগে না, ভালোবাসা থাকলে এই ঘরটা জান্নাতের টুকরা। সেই ভালোবাসা আসবে দ্বীনের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, রসুলের আদর্শের মাধ্যমে ইনশাআল্লাহ। তাহলে একে অপরকে দেখা হলে আগে কি দিব? পিছনের বন্ধুরা বলেন, একে অপরকে কি দিব? সালাম দিব। এই পৃথিবীতে যারা একে অপরকে বেশি বেশি সালাম দিবে, রব্বুল আলামিন জান্নাতে তাদেরকে সালাম দিবে। রব্বে কারীম কোরআন হাকিমের ভিতরে বলেন, জান্নাতের ভিতরে রব্বুল আলামিন নিজে তার জান্নাতি বান্দাদেরকে সালাম দিবেন। আল্লাহ পাক সূরা ইয়াসিনের ভিতরে বলে দিলেন, সালামুন কাওলাম মির রব্বির রহিম। আমার সাথে সাথে বলেন, সালামুন কাওলাম মির রব্বির রহিম। সেই জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তিনি সালাম দিবেন। শুধু আল্লাহ পাক সালাম দিবেন না, জান্নাতের ভিতরে নামাজ থাকবে না, রোজা থাকবে না, হজ থাকবে না, যাকাত থাকবে না, কেউ কোনো মিছিল করবে না, বাজে কথা বলবে না, কিন্তু জান্নাতের ভিতরেও সালাম থাকবে। আল্লাহ পাক বলেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তাসীমা ইল্লা কিলান সালামান সালামা। সেই জান্নাতের ভিতরে কেউ কাউকে গালি দিবে না, কেউ কাউকে অসাড় করে কথা বলবে না, কিন্তু এক জান্নাতি আর এক জান্নাতি দেখলে সেই জান্নাতের ভিতরে সালাম দিয়ে দিবে। তাহলে এখন থেকে চলতে ফিরতে বন্ধু বন্ধুকে, ভাই ভাইকে, স্বামী তার বিবিকে, বিবি তার স্বামীকে বেশি বেশি দিব আমরা ইনশা। এই মুহূর্তে একটা সালাম সবাই দেন, আর একবার।
মাশাআল্লাহ। আমি এই জন্য দিতে বললাম, অনেকে সালাম দেয় বটে, কিন্তু সালাম অনেকের শুদ্ধ হয়। শুদ্ধ সালাম হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা হলো শুদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিন্তু অনেকে সালাম দেয় বটে, শুদ্ধ হয় না, আসসালাম আলাইকুম, সালাম আলাইকুম, এই রকমের সালাম আছে না নাই? সালাম আলাইকুম আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, এটা সালাম হক আদায় হবে না, শুদ্ধ করে সালাম হবে না। এই জন্য এখন থেকে শুদ্ধ করে সালাম দিব, শুদ্ধ করে জবাব দিব। আর একবার আসসালামু আলাইকুম, সবাই বলুন মাশাআল্লাহ। এবার আমি আপনাদেরকে সালাম দিব, আপনারা সুন্দর করে জবাব দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ। হাদিসের ভিতরে নবীজি বলেন আফসুস সালামা বাইনাকুম, একে অপরকে বেশি বেশি তোমরা সালাম দিবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? সালাম দিব তো ইনশাআল্লাহ? আল্লাহ আমল করার তৌফিক দান করুন, আমিন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ওই মদিনার খেজুর বাগানে লোকটাকে দেখে আগেই সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লোকটা হযরত ওমরকে চিনতে পারলেন না, হযরত ওমরও পরিচয়টা গোপন রাখলেন। হযরত ওমর ডাক দিয়ে বলে, ভাই কে তুমি, কি তোমার পরিচয়? এই গভীর রজনীতে মদিনার খেজুর বাগানের ভিতরে একবার তাঁবুর ভিতরে ঢুকো, আরেকবার তাঁবুর ভিতর থেকে বের হও, ব্যাপারটা কি? হযরত ওমরের গেটআপ দেখে, হযরত ওমরের পোশাক দেখে লোকটা পছন্দ করতে পারে না। লোকটা চিন্তা করেছে কোনো ফকির হবে, ভিখারি হবে, এ বেটা দিনের বেলায় ভিক্ষা পায় না, রাতের বেলা নামছে। কিছু ফকির আছে সারাদিনে মনে করেন ব্যস্ত ছিল, ভিক্ষা করতে পারে নাই, রাতের বেলা নামে কাজা আদায় করার জন্য, রাতে রাতে নামে। হযরত ওমর তার চেহারা দেখে, ওমরের পোশাক দেখে, তালিযুক্ত পোশাক দেখে লোকটা বলতেছে, মিয়া দিনের বেলায় ভিক্ষা পাও নাই, রাতে এসেছো ভিক্ষার জন্য, তোমার কাজে তুমি যাও, আমাকে ডিস্টার্ব করো না। হযরত ওমর বলে, বন্ধু আমি একটু জানতে চাই, তুমি কোনো বিপদে পড়ছো, তুমি কোনো মুসিবতে পড়েছ?
লোকটা বলে, মিয়া, বিপদে পড়েছি, মুসিবতে পড়েছি, কিন্তু তোমার যে অবস্থা তুমি উদ্ধার করতে পারবে না। আমার তো মনে হয় আমার চাইতেও তুমি বেশি বিপদগ্রস্ত, কাজে তোমার কাছে তুমি চলে যাও, আমাকে নিয়ে ফিকির তোমার করা লাগবে না। হযরত ওমর বলে, বন্ধুরা, হয়তো টাকা পয়সা দিয়া, অর্থ দিয়া সাহায্য করতে পারবো না, কিন্তু দুইটা হাত তুলে রবের দরবারে দোয়া তো করতে পারবো। আওয়াজ দিয়ে বলেন না, বান্দার দোয়া কবুল করেন কে? রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, বলেন রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা। হাত তুলেছি তোমার কাছে, হাত ফিরিয়ে দিও না। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা। চাইবো জোরে বলতে হবে কার দরবারে?